আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরু করেছেন না আজকে একটু দেরিতে নাকি?
আজকে একটু দেরিতে, আমার শুনেছিল তো।
রাস্তাঘাটে কিছুই দেখা যায় না, যে ভিজে গেছি। হুম, কয়টা নামালেন এখন পর্যন্ত?
দুই চার ছয়, এখানে ষাটটা, আর ওইদিকে নামাইছি চল্লিশটার মতো।
হুম, এগুলা তো চুন দেন, এগুলা রস খাওয়া যায় না তাই না? কাঁচা খাওয়া যায়।
হ্যাঁ খাওয়া যায়। চুন না দিলে একটু গরম পড়তেছে তো, ওই ঘাটে চুন দিই আর একটু করে করে।
হুম, তো ওই যে যে খাবারগুলো ঢেকে রাখতে হবে সেগুলো তাহলে।
হ্যাঁ আমি এখানকার খাবার নেই না তো।
হুম হুম, কারণ বাদুর টাদুরের ব্যাপার রয়েছে।
হ্যাঁ ওইটা নেট দিয়ে ওইদিকে আলাদা করে ঢাকা আছে।
হুম, দেখি একটা ঢালেন তো।
হ্যাঁ ঢালবো, ওইটা পানি করে দেওয়ার জন্য।
ঘ্রাণ পাচ্ছি, রসের ঘ্রাণ যেটা হয় খেজুরের রসের, একটু হালকা টকের ভাব চলে আসছে এগুলা।
হ্যাঁ ওইটা একটু।
মনে হচ্ছে রস কম হচ্ছে ভাই।
হ্যাঁ এখন অনেক কম, এই যে গাছে গাছে বাদা বাড়াচ্ছে ফুল, ফুলের জন্য রস কম।
হুম। তো বন্ধুরা, আজকের প্রচণ্ড কুয়াশা, তো এইভাবে সূর্য ওঠার আগেই ভাইরা এভাবে উঠে একটি একটি করে গাছে উঠে এই রসগুলো সংগ্রহ করে, আবার একটু পরে গাছে আবার এই ভাঁড়গুলো বেঁধে দেওয়া লাগে। তো এইভাবে একটির পর একটি কষ্ট করে এইভাবে রসগুলো সংগ্রহ করে এইভাবে বড় ড্রামে বা জারকিনে করে নিয়ে যাওয়া হয় যেখানে গুড় তৈরির কারখানা সেখানে, এবং সেখানে জাল দিয়ে জাল দেওয়ার পর আমরা যেটি গুড় লালি মধু বা গুড় পাটালি যেটি আমরা পাই সেটি পেয়ে থাকি।
এই যে ভাই এভাবে পরিষ্কার করে আবার এই ভাঁড়গুলো তুলে লাগিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন। প্রচণ্ড কুয়াশা চলছে। এই খেজুরের গুড় দিয়ে পিঠা খাবেন আর সব নিরাপদে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।